দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে আসবে, সেই বাংলাদেশে যাতে তারা না আসতে পারে এজন্য স্নাইপার অস্ত্রের ঝনঝনি শুরু হয়েছে। সেই অস্ত্রের মাধ্যমে আবার সশস্ত্র যুদ্ধ করে তারা এই আওয়ামীলীগ শেখ হাসিনার কে ধ্বংস করে ফেলবে, সেই পদক্ষেপ নিয়েছে এই বর্তমান সেই জুন জুলাইয়ের যোদ্ধারা। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পূর্বে তারা যে আন্দোলন সংগ্রাম করেছে সেটা স্পষ্ট। তারা কোনো দাবি দেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করেনি। তারা একমাত্র শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত পদত্যাগ করানোর জন্যই তারা আন্দোলন সংগ্রাম করেছে। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের বিখ্যাত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেষ্টা মন্ত্রী এই আসিফ নজরুল সজীব ভুঁইয়া বলেছেন, আমরা 3 তারিখ সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সশস্ত্র যুদ্ধে ধাবিত হব। সেই সশস্ত্র যুদ্ধে যে ধাবিত হবে সেই অস্ত্রগুলো কোথায়? নানান প্রশ্ন, নানান জল্পনা কল্পনা ছিল, আলোচনা ছিল। এরপরে এই যে জুন জুলাইতে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রাম যারা নিহত হয়েছে তার প্রায় অর্ধেক। যে জন্য এই এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে যাকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেই এম সাখাওয়াত হোসেন বলেছেন এই স্নাইপার অস্ত্র তো নিষিদ্ধ অস্ত্র, এই অস্ত্র মানে সাধারণ জনগণ তো দূরের কথা, পুলিশের কাছেও তো নেই, এ অস্ত্র আসলো কোথার থেকে? সেই অস্ত্রের কথা বলার কারণে এম সাখাওয়াত হোসেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে অব্যাহতি নিতে বাধ্য হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরে আমরা বিভিন্ন সময়ে এই স্নাইপার অস্ত্রের গোলাবারুদ পেতে শুনেছি, স্নাইপার অস্ত্রকে ব্যবহার করেছে তাও আমরা শুনেছি, কার হাতে স্নাইপার অস্ত্র ছিল তাও আমরা দেখেছি, এরপরে কে এই স্নাইপার অস্ত্র ট্রেনিং দিয়েছে তাও আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে শুনেছি। কিন্তু তার বিচার, তার কোনো সুষ্ঠু সুরাহা এবং অস্ত্রগুলো মানে কোথাও থেকে উদ্ধার করা হয়নি এবং সত্যতা যাচাই করাও হয়নি।
যাই হোক, এরপরে এখন শেখ হাসিনা আসবেন, বাংলাদেশ আসবে এই স্লোগানে যেই মুহূর্তে বাংলাদেশের সকল জনগণ এবং ছাত্রলীগ আওয়ামী লীগের মানে ঢাকা সহ সকল জায়গায় যখন ছোটোখাটো জটিকা মিছিল শুরু হয়েছে, ঠিক তখনই আমরা আবারও অস্ত্রের ঝনঝনির শব্দ শুনতে পেরেছি। এই অস্ত্রের মাধ্যমে এই দেশটাকে রিসেট বাটনে পুশ করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাস 1971 করে শেষ করে যে জুন জুলাইয়ের আন্দোলনে 2024 সালের 5ই আগস্ট যে সেকেন্ড মানে স্বাধীনতা, যেটাকে জামাত ইসলাম প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় বলছেন, হ্যাঁ, সেই জামাতের দ্বিতীয় স্বাধীনতা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আবার সেই অস্ত্রের ঝনঝনি আমরা শুনতে পেরেছি। এবার যদি শেখ হাসিনা বা আওয়ামীলীগ বাংলাদেশে ঢোকে, তাহলে তারা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে তাদেরকে এই সেই 1971 সালে যেভাবে 30 লক্ষ শহীদ করা হয়েছে, এখানে প্রয়োজনে 3 কোটিকে শহীদ করে হলেও এই দ্বিতীয় স্বাধীনতাকে তারা প্রতিষ্ঠিত করবে। সেই অঙ্গীকার নিয়েই তারা, সেই প্রতিশ্রুতি নিয়েই তারা মাঠে আছে, যেটা আমরা বুঝতে পেরেছি। যাই হোক, গতকালকে আমরা এই সেনাবাহিনীর অভিযানে আমরা দেখেছি শিক্ষার্থীর বাসায় কি চমৎকার সিস্টেমে বিদেশ থেকে কিভাবে কি চমৎকারভাবে যে স্নাইপার অস্ত্রগুলো এসেছে, কি সুন্দর একটা ব্যাগ গিটারের, আমরা সাধারণত ওই ব্যাগগুলো গিটার যারা ই করে তারা গিটারের ব্যাগের ভিতরে সুন্দর করে স্নাইপার অস্ত্র রাখা হয়েছে। স্নাইপার অস্ত্রের চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে শিক্ষার্থীর খাটের নিচে। সে যে কেউ দেখলে মনে করবেন এটা ওপেনলি ঘুরলে মনে করবেন এটা একটা গিটার, গান বাজনার একটা গিটার নিয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। সেই গিটারের মতো করে সিস্টেম করে বাংলাদেশে সাপ্লাই হচ্ছে স্নাইপার অস্ত্র। আর সেই স্নাইপার অস্ত্রের শক্তি দিয়েই, স্নাইপার অস্ত্রের মাধ্যমে সশস্ত্র যুদ্ধ করে হলেও আমরা এই দ্বিতীয় স্বাধীনতাকে সফল করব ইনশাআল্লাহ। আমাদের 5ই আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর এই স্বাধীনতা মানে অর্জন করা, স্বাধীনতার ঘোষণাপত্র প্রকাশ করা, সংবিধান, নতুন সংবিধান তৈরি করা এবং দেশের নাম পরিবর্তন করা এবং নতুন জাতীয় সঙ্গীত তৈরি হতে যাচ্ছে, আর সেটাকে প্রতিষ্ঠিত করার জন্যই দরকার স্নাইপার অস্ত্র। আর সেই স্নাইপার অস্ত্রের আমদানি নতুন করে শুরু হয়েছে। যাই হোক, এখন দেখার বিষয় যে 3 কোটি মানুষকে না 30 লক্ষ মানুষকে শহীদের মাধ্যমে তারা দ্বিতীয় স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করতে চায় কিনা, সেটা সময়ের ব্যবধানে দেখা যাবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা কিন্তু যুদ্ধ বিগ্রহ চাই না। আমরা 1971-এর চেতনাকে ধারণ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করে দেশের সকল অপরাধী যারা প্রত্যক্ষ অপরাধের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা এবং দেশকে একটা মানে কি বলবো আতঙ্ক মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তোলাই আমাদের সকলের লক্ষ্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।